বৃহস্পতিবার রাত 9টা নাগাদ কালনা কাটোয়ার এসটিকেকে রোডে তুলসীডাঙ্গার কাছে ভয়াবহ পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল তিন তরুণের। গুরুতর জখম একজন। মৃত তিন তরুণের একজন সমীর মণ্ডল নাদনঘাট থানার চাপাহাটি নিমতলা এলাকার বাসিন্দা। অন্য দুই তরুণ কুশল দাস ও বিভাস কর্মকারের বাড়ি নবদ্বীপ পুরসভা 24 নম্বর ওয়ার্ডের প্রফুল্লনগরে। তাদের প্রত্যেকের বয়স 18 থেকে 24-এর মধ্যে। আশঙ্কাজনক অবস্থায় আহত এক তরুণ বিক্রম বিশ্বাসের চিকিৎসা চলছে কালনা মহকুমা হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, নাদনঘাট থানার বাঁশদহ বিলে চলা খালবিল উৎসব দেখে একটি বাইকে চেপে দুই তরুণ কুশল ও বিভাস ফিরছিলেন নবদ্বীপের বাড়ির দিকে। সেই সময় উল্টো দিক থেকে আসা আরেকটি বাইকের মুখোমুখি সংঘর্ষে রাস্তা ছিটকে পড়ে গুরুতর জখম হন চারজনই। স্থানীয় লোকজন রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে রাত 9:30টা নাগাদ কালনা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মধ্যে তিনজনকেই মৃত বলে ঘোষণা করেন। আহত তরুণের নাম বিক্রম বিশ্বাস বলে জানা গেছে। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে নবদ্বীপ পুরসভার প্রান্তিক এলাকা প্রফুল্লনগরে। কান্নায় ভেঙে পড়েন মৃতদের পরিবারের সদস্য সহ এলাকার মানুষ। তাদের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানান স্থানীয় কাউন্সিলর পারুল দেবনাথ। তিনি জানালেন মর্মান্তিক এই ঘটনার কথা।
কি ঘটনা ঘটেছে শুনতে পারলেন?
আরে কালকে রাত্রি 11টা 11:30, আমার এই ওয়ার্ডের কিছু ছেলে হঠাৎ করে ফোন করে জানায় যে তুলসীডাঙ্গায় যে রোডটা, ওই রাস্তাতে ওর মানে খালবিল উৎসব যেটা হয়, সেই উৎসব দেখে ফিরছিল, আর এরকমই দুটো বাইক মুখোমুখি সংঘর্ষ। সেই সংঘর্ষের ফলে আজ আমার ওয়ার্ডে দুটো ছেলে স্পট ডেড।
কি নাম তাদের?
একটা কুশল দাস, আর একটা হচ্ছে বিভাস কর্মকার।
আরেকটা? আপনারই ওয়ার্ডের বাসিন্দা?
আমার ওয়ার্ডে।
প্রফুল্লনগরের?
হ্যাঁ।
এছাড়াও জানা যাচ্ছে আরেক যুবক মারা গেছে।
হ্যাঁ, এছাড়াও জানতে পারলাম যে আরেক যুবক না, হ্যাঁ, একজন ওখানে একজন কালনা হসপিটালে ভর্তি মোট চারজন।
স্পট হয়েছে। ভর্তি আছে। মোট চারজন, দুটো বাইকে।
তবে সেও আশঙ্কাজনক অবস্থা আছে হসপিটালে।
সে অবস্থা খারাপ।
আমাদের ভাষা নেই, কারণ মা তো, মায়ের যে বুক ফাটা কান্না, এ আমি একজন মা হিসাবে আমারও মানে বলতে পারছি না সত্যি কথা।
নাম?
আমার নাম পারুল দেবনাথ।
আপনি?
আমি 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।